পাগলা মসজিদের দান বাক্সে টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কারের সঙ্গে পাওয়া গেছে চিঠি। সেখানে এক মেয়ে এক খ্রিস্টান ছেলেকে জীবনসঙ্গী হিসেবে পেতে চিঠি লিখেছেন। চিঠিতে লেখা আছে,
আসসালামু আলাইকুম হুজুর, আমি একজনকে অনেক ভালোবাসি। সারাদিন তার চিন্তা আমার মাথায় ঘুরে। ওর কথা মনে পড়লে অনেক কান্না আসে। আমি আমার পড়ালেখায় মনোযোগ দিতে পারি না। ও আমার ব্যাপারে কিছুই জানে না, আমি ওর ব্যাপারে সব জানি। ও খ্রিস্টান, আমি মুসলমান। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি। প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে বলি যাতে ও মুসলমান হয়ে যায়। আমি চাই ও আমার জন্য হালাল হয়ে যাক। আল্লাহ ওকে আমার জন্য হালাল করে দেন। আমি ওর প্রতি দুর্বল, ওকে কিছুতেই ভুলতে পারি না। আমি ওকে ভুলতেও চাই না। আমার অনেক ভয় লাগে ও যেন অন্য কারো হয়ে না যায়। আপনি আমার জন্য দোয়া করবেন, তকদিরি দিয়ে দোয়া করবেন, আমার সালাম নেবেন।
এর আগে গত ২০ এপ্রিল এক প্রেমিকের চিঠি সিন্ধুকে পাওয়া যায়। সেই চিরকুটে লেখা ছিল, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ যেন তাকে আমার জীবনসঙ্গী হিসেবে কবুল করেন।